মানে শাশুড়ি।
শীত মানেই বিয়ের মৌসুম, আর সেটা যদি হয় নিজ পরিবারের কারো বিয়ে তাহলে তো কোনো কথাই নাই, আনন্দটা অন্যরকম। আসসালামু আলাইকুম, this is Oishi from Oishee's Archive. কি অবস্থা সবার? অনেকদিন পর চলে আসলাম একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে ইজহানের চাচাতো ভাইয়ের বিয়ে, ওদের বংশের সবচেয়ে বড় ছেলের বিয়ে। সো এই অল্প বয়সে শাশুড়ি হয়ে গিয়েছি, দায়িত্বটা বেশ বেড়েই গেল। তো প্রথমেই ফল কেটে নিচ্ছিলাম ডেকোরেশনের জন্য। পরবর্তীতে আসলে ক্লিপ নেওয়া হয়নি এত ব্যস্ততার মধ্যে, সরাসরি স্টেজে চলে আসলাম। তো এগুলো ছিল আমাদের সাজানো কিছু জিনিস, এক একজন এক একটা করেছি, কেউ পুডিং বানিয়ে এনেছে, কেউ ফিরনি করেছে, আবার আমরা কেউ ফল ডেকোরেশন করেছি। আসলে সবাই একসাথে মিলে কাজ না করলে হয় কি, বড় বড় প্রোগ্রামগুলো উঠানো একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা সবাই মিলে চেষ্টা করেছি। তো তারপর এই যে হলুদের প্রোগ্রাম চলছে, একে একে সবাই হলুদ দিচ্ছে। এখানে ব্রাইড আবার ফ্রেন্ডদের সাথে ছবি তুলে নিচ্ছে। এটা জয়েন্টলি হয়েছে আমাদের প্রোগ্রামটা। আর এখানে আমার ছেলে, আমার মা একটু ব্যথা পেয়েছে, তাকে আদর করে দিচ্ছে। আর পিছনেরও আমি ক্লিপটা নিতে ভুলে গেছি, আমাদের পিছনে ফুচকার ব্যবস্থা ছিল, সাথে হচ্ছে গরম গরম জিলাপি ভাজা হচ্ছিল, আর জিনিসটা বেশ মজার ছিল। তো হলুদ শেষ করে শুরু হয়ে গেছে নাচের প্রোগ্রাম। এখানে হচ্ছে ব্রাইডের ফ্রেন্ডরা নাচছিল, বেশ সুন্দর নাচছিল তারা। তো গানের ব্যবস্থাও রাখা হয়েছিল এখানে। আর সবচেয়ে সুন্দর পার্ট ছিল হচ্ছে বরের সাথে বরের মায়ের গান গাওয়া। এটা ভীষণ সুন্দর ছিল, অসাধারণ গেয়েছে দুজনই। এরপর আমাদের ছেলে গান পরিবেশন করেছে ব্রাইডের উদ্দেশ্যে। তো তারপর একটা মজার জিনিস হয়েছে, এখানে এক একজনকে এক একটা জিনিস গিফট করা হচ্ছিল। ওনারা হচ্ছেন আমাদের নতুন বউয়ের খালা খালু।
ভাবিটার জন্য লাগে নারকেল, এই যে নারকেল। সেকেন্ড লাগে চাল। তো আমরা জানি যেহেতু আপা থেকে আমেরিকা চাল বাড়তে ভেজাল, ওর জন্য আমরা একদম ফাঁকি করে দিয়েছি। তো উপকরণ নিয়ে আমেরিকাতে সে ওগুলা খাওয়াবে। Thank you, thank you. এটা ভাবির জন্য, মানে শাশুড়ি।
আমি কোনদিন ভুট্টা খেতে আপনি আমার
না বাবা, যদি বাসা খায় তো আমার বউ একা খায়, আমারটা কোথায়? এটা ফ্যামিলি অন্য সদস্যের জন্য। সেকেন্ড এটা না দেখি। আর আরেকদিন সিয়াম দেখেছে আবির দাঁড়া দাঁড়ায় বুঝে খাচ্ছে মোয়া। তো বললো মামা আবিরের জন্য মোয়া নিতে পারি, তোর জন্য আবিরের জন্য আমি দিচ্ছি এক গাঁটটি মোয়া, সারা রাত খেয়ে টেয়ে শেষ করবো ইনশাল্লাহ।
তারপর এখানে ডান্স করছিল আমাদের আদরের ছোট্ট কন্যা রুষামণি। ও হচ্ছে বরের একমাত্র ছোট বোন। তার সাথে আমার ছেলেও নাচানাচি শুরু করে দিয়েছে, ভাবছে আপা নাচছে, আমিও একটু নেচে দেখাই। তো তারপর শুরু হয়ে গেল রং মাখামাখির পর্ব। সবাই মিলে রং মাখামাখি করছে, ডান্স করছে। আর এই যে দেখেন বাবা ছেলের অবস্থা, কয়েক মিনিটের মধ্যে রং মেখে একেবারে ভূত হয়ে গেছে। তো তারপর এই যে আমার উপর অ্যাটাক হলো, আমাকে রং মাখার জন্য ছেলে চলে আসছে, আর আমি তো সেই দৌড়। আর এখানে রুষামণি ওর দাদুর সাথে দুষ্টামি করছিল, দাদুকে রং মাখাতে চাচ্ছিল, দাদু তো কোনোভাবেই মাখবে না, এটা নিয়ে দুজনের খুনসুটি হচ্ছিল। আর সবার শেষে ছেলেরা বসে একটু গান বাজনা করছিল, আমরা এনজয় করছিলাম। That's all for today. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।